Good afternoon everyone, Mousumi লাইফস্টাইলে আর একটি ব্লগে তোমাদের স্বাগত।
ও এই চেনটা কোনো কলি।
আর মামকে দেখতে পাচ্ছ, মাম তৈরি, মাম যাচ্ছে মেকওভার করতে।
ও ও হ্যাঁ,
মাম এখন professional makeup artist, makeover artist. মাম প্রফেশনালি কাজ করতে যাচ্ছে একা একা। মামও নিজের দায়িত্ব নেওয়া নিজে শিখে গেল, টিউশন করছে, মেকওভারের কাজ করছে। মাম এবার ডিসাইড করেছে নিজের খরচ নিজে চালাবে।
পড়াশোনার খরচ অবশ্যই, অন্য কিছু না, অন্য কিছু পারি না এখন।
হ্যাঁ, পড়াশোনার খরচ অবশ্যই, নিজের পড়াশোনার খরচ ও সেলফ ডিপেন্ডেন্ট হয়ে নিজের পড়াশোনার খরচ নিজে করবে। পরিস্থিতি মামকে অনেক আগেই বড় করে দিয়েছিল, এখন আরও বড়। মামের অনেক ব্যাগপত্র আছে, মাম সব দেখাবে প্রচুর।
দেখিয়েছি দেখিয়েছি আগের ভিডিওতে দেখিয়েছি ব্যাগগুলো।
ও
আমার একটা ট্রলি, একটা রিং লাইটের জন্য একটা ব্যাগ আছে, ব্যাস এই ট্রলির মধ্যেই তো সব।
ট্রলির মধ্যে সব কিছু আর কি ওর
আমার কানটা থেকে রক্ত বেরোচ্ছে জানো।
ওপরেরটা আয় বোরলিন গরম করে লাগিয়ে দেবো।
হ্যাঁ, নতুন কানের ফোটানো তো ওই জন্য। ঠিক আছে চলো, এবার টাইম হয়ে গেছে, এবার আমি টাটা হই।
টাটা, একটু ভিডিও করে আনিস।
টাটা। হ্যাঁ, আমি একটা মিনি ব্লগ বানিয়ে ছাড়বো আমার চ্যানেলে, অসুবিধা নেই। হ্যাঁ দিয়ে দেবো, মামি বলছে লাইভ লোকেশন দিয়ে দিস, দিয়ে দেবো।
ঠিক আছে।
চলো যাই এবার আসি, টাটা।
পরিস্থিতি সময় সব কিছু বদলে দেয় বলো। কত ছোট বয়সে নিজের দায়িত্ব নিজেকে নেওয়া শুরু করতে হলো। তো মাম ভেবেছিলাম ওর সাথে আমি যাব, কিন্তু ডায়ালিসিস নিয়ে এসেছি, ক্ষমতা নেই, খুব মাথা ঘুরছে। এক্ষুনি প্রেশার দেখলাম একশো এক বাই আটষট্টি, উঠতে পারছি না। বিছানার মধ্যে এসে খেয়েছি, এবং খেয়েছি শুধু না, বেশ ভালো মতো খেয়েছি, ডাল মাছ ভাত সবজি সব খেয়েছি, তারপরেও এই প্রেশার। তাহলে বুঝতে পারছো কোথায় মানে এত ফ্ল্যাকচুয়েট করছে, কখনো অতিরিক্ত হয় কখনো অতিরিক্ত লো। তো ওই জন্য খুব মাথা ঘুরছে, আমি বিছানা থেকে নামতে পারছি না। ওর বাবা গিয়ে ওকে ক্যাবে তুলে দিয়ে আসবে, ক্যাব বুক করে দেওয়া হয়েছে, কারণ ট্রলি যাবে, রিং লাইট, স্ট্যান্ড, মানে নিজস্ব সাইড ব্যাগ, এত কিছু নিয়ে তো একা একা যেতে পারবে না। তো ক্যাব বুক করে দেওয়া হচ্ছে। আর ও যাচ্ছে অনেক বড় একটা হাউজিংয়ে, ওজোন, তাই তো মাম?
আমার কাছে
কামালগাছি ওজোনে একটা অনেক মানে একটা খুব ভালো জায়গায় ও যাচ্ছে। শুধু সবাই প্রে করো ও যেন কাজটা খুব ভালো করে করে, কারণ ও কাজ করেছে আগে, ছোটোখাটো কাজ করেছে, এত বড় প্ল্যাটফর্মেই প্রথম কাজ করতে যাচ্ছে, তো সেটা যেন সাকসেসফুলি করে আসতে পারে, এটুকুই শুধু ভগবানের কাছে প্রে করবো। ও গোপালের কাছে গিয়ে বলে আয় বা যে ভাই এত বড় কাজে প্রথম যাচ্ছি, প্রে করো, প্রে করে আয় মা।
ঠিক আছে।
গাঙ্গুলি বাগান এসে গেছে, ক্যাব শিগগিরই যা। চলো মামকে একবার বাবা তুলে দিয়ে আসুক, তারপরে আসছি।
পরেরটা।
ব্লক ফোর না?
হুম।
ফ্ল্যাট নাম্বারটা কি ছিল?
ফোর। কীরকম কি লুক চান?
পার্টি মেকআপ,
হুম,
খুব বিশাল গর্জাস না লাগুক, হ্যাঁ এলিগেন্টের মধ্যে, আর তোমার এরমভাবে একটু আর পরে করে আর সিম্পল যাতে থাকে একদম।
ঠিক আছে, শুরু করি তাহলে। কেমন লাগলো সেজে ম্যাম?
খুব সুন্দর সাজিয়েছে, যেরকম বলেছিলাম একদম সেরকম, মানে নিজের মতনই সাজিয়েছে, কিন্তু একদম পারফেক্ট।
খুশি তো? ব্যাস ঠিক আছে।
একদম খুশি।
শুভ সকাল বন্ধুরা। সকালবেলা ঘুম থেকে উঠেছি আর তোমাদের দাদা আজকে অনেক সকালে বেরিয়ে গেছে। কালকে যে রাত্রে আর ভিডিও আমিও কন্টিনিউ করবো করতে পারিনি, কারণ কালকে বেশ প্রেশার লো ছিল, শুধু ঘুমিয়েছি শুধু ঘুমিয়েছি আর রাত্রেবেলা উঠে একবার খেয়েছি। সকালে ফ্রেশ লাগছে, কিন্তু এক্ষুনি প্রেশারটা মাপলাম, এখনও প্রেশারটা লোই আছে, একশো পনেরো বাই বিরাশি, এইটটি টু আর কি দেখলাম। যাই হোক, এবার তোমাদের দাদা খুব ভোরবেলা উঠে ও ও মানে ওদের যে সিনিয়র তিনি মারা গেছেন। আমি তোমাদের বলেছিলাম কিনা মনে থাকে না, তো আজকে খুব ভুলে যাই আজকাল। সেই দাদা মারা গেছেন, তো আজকে তার কাজ সেই রায়দিঘিতে গেছে। তো দাদার বয়স বেশি ছিল না, উনি ক্যান্সারে ভুগছিলেন দীর্ঘদিন এবং শেষে কিডনি ফেলিওরও হয়ে গেছিলেন। তো সব মিলিয়ে সবাই খুব কম বয়স, মানে ওই চুয়াল্লিশ পঁয়তাল্লিশের কোঠায় বয়স, তো স্বাভাবিক ওরকমই, মানে চল্লিশের ওপরেই বয়স, কিন্তু পঁয়তাল্লিশের ওপরে যায়নি এরকম একটা বয়স। তো ওনার ক্লাস সেভেনে পড়ে একটা ছোট্ট মেয়ে আছে, তো স্বাভাবিকভাবে পরিবার ভারাক্রান্ত, বুঝতেই পারছো। আর ওদের সাথে অনেকটা মেন্টালি বলো ফ্যামিলি বলো অ্যাটাচমেন্ট তোমাদের দাদার হয়ে গেছে, তো ওর অনেকটাই বেশি দায়িত্ব। কালকে সব অ্যারেঞ্জ করছিলো এখান থেকেই ফোনে ফোনে, আমি জানি ওখানেও স্টাফেরা আছে।
আর কাল রাত্রেই চলে যেত, কিন্তু যেহেতু আমার শরীরটা খারাপ তাই যেতে পারেনি। আজ ভোরবেলা বেরিয়ে গেছে, অনেক ভোরে। অফিসের গাড়ি এসে বাড়ির থেকে নিয়ে গেছে। সে পৌঁছে গেছে ওখানে আটটার মধ্যে রায়দিঘিতে। তো প্রচণ্ড ব্যস্ত, সে ফোন টোনে কথা বলার সময় পাচ্ছে না। ফোন করলাম এক্ষুনি, বললো যে আমি অনেকক্ষণ পৌঁছে গেছি, ওখানেই আছে, ব্যস্ত। আমি আর কথা বাড়াইনি শুধু শুধু, কারণ প্রচণ্ড ব্যস্ত, প্রচণ্ড। আজকে মনে হয় ওখানে একটা স্মরণসভা আছে এবং সেই স্মরণসভায় সব মিলিয়ে সাড়ে পাঁচশো জন থাকবে, তো ব্যস্ত।
বলছি কি, ও কি হচ্ছে?
মাম এসছে, আর মাম কি আমার খেতে দিয়েছে তোমাদের দেখাচ্ছে। বুনুকে দিয়েছিস মা?
না, এটা হচ্ছে তুমি একটু আলু ভাজাটা ঢেলে দাও।
আচ্ছা দাঁড়াও, একটু মিঠিকে, মিঠির খাবারটা একটু বেড়ে দিয়ে নিন, না খুব চিৎকার করে, তারপরে আসছি। দেখো মাম রুটি ছুটকির ঝামেলার চোটে ছুটকি কোনো কিছু খাবে না, রুটিটাকে পরোটা বানিয়েছে, ওর জন্য আলু ভাজা। মানে মানে ছোটোটা যা বলবে ছোটোটাকে এই বড়োটা প্রশ্রয় দিয়ে দিয়ে নষ্ট করে দিচ্ছে। ও বলেছে রুটি খাবো না, রুটিটাকে তেল দিয়ে ভেজে পরোটা বানিয়ে দিয়েছে আর আলু ভাজা করে দিয়েছে, তরকারি খাবে না। আর আমাকে দিয়েছে দেখবে, দেখো একটা রুটি, একটু তরকারি আর আপেল। এই তরকারিটা আমার করা, রুটিটাও আমারই করা, কিন্তু আমি রুটি আর তরকারি করেছি, কিন্তু ও কী করেছে সেটাকে তেল দিয়ে ভেজে ওকে পরোটা করে আলাদা করে বলেছে আমি তরকারি খাবো না, আমি আলু ভাজা করে দিতে দিব্যাই, ওকে আবার আলু ভাজা করে দিয়েছে। জানে দিদি সব পারে, মাকে বললে মা বকা দেবে, মা ঘরের মধ্যে রয়েছে, ও সেই সুযোগে দিদিকে দিয়ে করিয়ে দিয়েছে। সবজি যেহেতু সবজি খাবে না। তো কি বলছিলাম, ও হ্যাঁ, কালকে মাম যে কাজটা করতে গেছিলো না, তোমাদের বলেছিলাম, তোমাদের সাথে যেটা শেয়ার করলাম, মাম এত ভালো কাজ করেছে। দেখো ইউটিউবে তো ওনার মুখটাকে আমি আনতে পারি না, সেটা খুব একটা ভালো নয়, দেখ উচিত না, কিন্তু মামের ইনস্টাগ্রাম পেজে, পাওলি ব্রহ্ম ইনস্টাগ্রাম পেজে গেলে তুমি কাজটা দেখতে পাবে। এত ভালো সাজিয়েছে, এত ভালো সাজিয়েছে যে ওখান থেকেও আর একটা বুকিং পেয়েছে। আর যারা জানো তারা জানো ওজন কত বড় একটা হাউজিং, তার মধ্যে গিয়ে মাম এত বড় একটা কাজ করে এসেছে। শুধু বুকিং পায়নি, ওদের কাজ এত ভালো লেগেছে, বলেছে সামনে আমাদের এতগুলো বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ি আছে, সব কিছুতে তোমায় বুকিং করব। ওরা শুনে অবাক হয়ে গেছে, বলছে তুমি কোন ইয়ার কবে পাশ করেছো? বলছে না আমি এবার জাস্ট হায়ার সেকেন্ডারি দিয়েছি। তুমি এত ছোটো মেয়ে এত সুন্দর কাজ করছো। তো যাই হোক, পরিস্থিতি ছোটো মেয়েকে বড় করে দেয়। তো মামের হাতের কাজটা খুব ভালো ফিনিশিং এসছে, ভীষণ ভালো। মানে ওনারা এত মানে বড় বড় জায়গা থেকে কাজ করান, ওনাদের অন্য কিছুতে এই প্রথম মামকে দিয়ে কাজ করালো, ওদের খুব পছন্দ হয়েছে মামের কাজ। আর দেখো
না, আলটিমেটলি তো এটার উৎস মিঠি।
হ্যাঁ সেটা ঠিক কথা। এখন বলবে যে এটা কী করে কাজটা পেলো, ওজনের মতো জায়গায় তো আর মামকে চেনে না। মা মিঠি যেই নাচের স্কুলে নাচ করে সেখানে ম্যাম, ইনি ম্যাম, তো হচ্ছে ও মিঠিকে ওই যে সাজিয়ে নিয়ে যায় না নাচের প্রোগ্রামে, তো মিঠি সবার মধ্যে আলাদা লাগে সবার মধ্যে। তো একদিনকে জিজ্ঞাসা করছিলো ওকে কে সাজায় মোহরকে এত সুন্দর করে, তখন বলেছে, আমি বললাম যে ওর দিদি সাজায়। বলছে এত সুন্দর পারে, ওর দিদির হাতের কাজ এত সুন্দর। আমি বলছি কি ওর দিদি তো মেকওভার আর্টিস্ট, তো কাজ শিখেছে। তখন জিজ্ঞাসা ডিটেল জিজ্ঞাসা করছিলো কোথায় শিখেছে কী শিখেছে। ওনাদের পছন্দ হয়, ফার্স্ট বুকিং করেছিল মামকে করায়, মানে এত পছন্দ হয়েছে আর একটা বুকিংও এসে যাবে, মানে এক দেড় মাসের মধ্যে আর একটা বুকিং আর কি একটা অনুষ্ঠান আছে সেটার বুকিং পেয়েছে। এছাড়াও বললো সামনে ওনাদের অনেকগুলো অনুষ্ঠান বাড়ি আছে, বিয়ে বাড়ি আছে, সেগুলোতে ওই ডেট অনুযায়ী ওকে বুক করে নেবে। যাই হোক চলো খেয়ে নি, খেয়ে ওষুধ খাওয়ার আছে। নিজের জন্য রুটি আর তরকারি, আর বোনের জন্য পরোটা আর আলু ভাজা।
হুম হুম
ওকে কে স্পয়েল করছে?
কেউ না,
তুই? কেউ নাকি?
আমার এটা খাচ্ছি তো।
তুই তো খাচ্ছিস রুটি তরকারি, আর ওকে দিয়েছিস রুটি আর পরোটা আলু।
হুম তো ওটা ভালো লাগে।
ওর ওটা ভাল লাগলে তো হবে না, সবাই যা খাবে তাই খাবে, বুঝতে পারছো?
ঠিক আছে, এরকম করো কেন?
মিঠি আমার কাছে একটু জানে, ও বললে কোনো লাভ নেই, ও যত আবদার যত দুষ্টুমি সব ওর দিদির কাছে, আর ওর দিদি সেগুলো রাখেও। চলো খেয়ে নি।
ব্লিঙ্কিট থেকে জিনিস এসেছিলো, এমন পরিমাণে জিনিস মা অর্ডার দিয়েছে, আটা ছাড়িয়ে খুলে গেছে, ভারী হয়ে গেছে অবস্থা দেখো। এই নিয়ে মনে হচ্ছে ঘুম থেকে উঠেই বেরিয়ে গেছি। দরজাটা আটকাবো কি করে? চলো ওপরে উঠি। মিঠি কি করছে দেখি গিয়ে। এই একটা জিনিস কি হচ্ছে? তুমি এমন পরিমাণে অর্ডার দিয়েছো জিনিস, এর আঠা খুলে গেছে। ও না, আঠা খোলেনি, আঠাটা লাগিয়েই দেয়নি।
আঠা খুলে গেল
মানে আ মাথায় বাড়ি খেয়েছি।
আসলে ব্যাগ দেয়নি কেন আজকে?
না লাগেনি বেশি।
ব্যাগ দেয়নি
ব্যাগ না, আরে দাঁড়াও দেখাই। এই যে এই কাগজটা তোলেনি, এই কাগজটা তুললে এখানটা আঠা থাকে, যেটা এর সাথে চিপকে দেয়।
জিনিসটা অনেকটা তো।
ঘুমাবে আরেক রাউন্ড। মা কি করছিল একটু আগে তুমি বলো? চোখে চশমা পরে সারা বিছানায় চশমা খুঁজছিল,
ভুলে যাই আজকাল সব কিছু।
এবার আবার রাখলে আবার খুঁজে পাবেন না।
না, ওই জন্য তো ফোনের সাথে রেখেছে।
বলে আমি জানিস কি করছিলাম একটু আগে, কি বলে আমি চশমাটা খুঁজে বেড়াচ্ছিলাম। চশমা পরে চশমা খুঁজে কি কি আনলে একটু দেখি। দুধ, চিনি, চা পাতা, মানে চা খাওয়ার প্রস্তুতি করছে। ও নকুল দানা, এটা গোপালের। ও দেখো আবার বিস্কুট, চা বললাম না?
গোপালের, গোপালের
ও ও না, কিছু ভুল বলিনি।
এটা আমাদের বিস্কুট, এটা আমাদের বিস্কুট।
এই দেখো পুরোপুরি, মানে এই দুটো যদি বাদ দাও চা খাওয়ার প্রস্তুতি, তা তো তাই হলো। নোনতা বিস্কুট, চায়ের জিনিসপত্র, তা তো আমি চা বানাতে পারবো না, একবার বানিয়ে ফেলেছি।
এই এতটা চিনি দিয়ে চা বানাবো, এতটা দুধ দিয়ে চা বানাবো,
তো একবারে বানাবে আমি তো বলিনি। হ্যাঁ একবারে বানাতে পারো যদি তুমি একটা চায়ের দোকান দাও, দেবে না, লাভ নেই তাহলে।
দিলে হয় জানিস তো, ভালো ইনকাম। তাহলে হয়তো চায়ের দোকান দিয়ে ট্রান্সপ্ল্যান্টটা করাতে পারবো।
আচ্ছা চায়ের দোকান দিয়ে ট্রান্সফার।
হিমা, তুই চায়ের দোকানে অর্ধেকের বেশি লাভ রে। দু বছর চায়ের দোকান করলেই ট্রান্সপ্ল্যান্ট হয়ে যাবে,
হ্যাঁ তো চল চায়ের দোকান দিয়ে দেবে।
দু বছর করলেই ট্রান্সপ্ল্যান্ট গ্যারান্টি।
মানে লোকে না ভাববে আমরা সিরিয়াসলি, লোকে ভাববে আমরা সিরিয়াসলি কথাগুলো বলছি, কিন্তু আমরা এই যে এগুলো কিন্তু সব পাগলামি।
মানে ট্রান্সপ্ল্যান্টের টাকাটা উঠে যাবে। আমি সিরিয়াস, আমি তো সিরিয়াস। ট্রান্সপ্ল্যান্টের টাকাটা উঠে যাবে দু বছর, দু বছর
মাঝে মাঝে আমার মনে হয় মোমোর দোকান দেবো, মায়ের মনে হয় চায়ের দোকান দেবে, চপের দোকান দেবে।
দিয়ে হচ্ছে দু বছর, দু বছর ব্যবসা করলে দু বছর আফটার টু ইয়ার্স আমি ট্রান্সপ্লান্ট।
না এই তো আমি বিএসসিতে ভর্তি হবো, তাহলে কি চায়ের দোকানের নাম দেবে বিএসসি চাওয়ালি?
হুম, চল।
ও তুমি নিজেও বিএসসি, তো বিএসসি চাওয়ালিস।
হ্যাঁ, তা সে হ্যাঁ দিয়ে নাম দিয়ে শুরু করি।
আবার
দু বছর টাকা জমাবো, তো বাবার টাকা এসে যেমন সংসার চলছে চলবে, আর দু বছর যে ওখানে যা ইনকাম হবে জমাবো, জমিয়ে এবার আমরা ট্রান্সপ্লান্ট
আরেকটা জিনিস ভাবো, তুমি যেমন বললাম কি বিএসসি চাওয়ালিস, কারণ দুজনেই সেম বিএসসি বিএসসির ব্যাপার না, আমিও বিএসসি নেবো তুমিও, আবার হিসেব করে দেখতে গেলে দুজনে কিন্তু সাবজেক্টটা সেম হতেই পারে, কারণ অ্যাপ্লাই তো করেছি
হতেই পারে। হুম, হতেই পারে। তো যাই হোক, ব্যাপারটা হলো ওসব ওসব বাদ দে, সে কবে কি সাবজেক্ট ও আমার আর কোনো কাজে লাগবে না।
সাবজেক্ট।
এখন ওই চায়ওয়ালি হতে হবে।
তো চায়ের দোকানটা দিচ্ছ।
হ্যাঁ, দিয়ে দু বছর টাকা জমাবো, জমালে ট্রান্সপ্ল্যান্ট গ্যারান্টি।
তোমার চুলটা না টিক্কি লাগছে একটুখানি চুল,
লাগুক আর আমার আর কি হবে,
অনেক কিছু হবে চাইলেই হবে। এই যে চায়ের দোকান দেবে বলছো, কি হবে মানে ব্যবসা হবে।
যদি ব্যবসা করে টাকা জমিয়ে ট্রান্সপ্ল্যান্ট করতে পারি তখন আবার নয় নতুন করে ভাববো, তার আগে হবে না।
লোকে সত্যি বলছি সিরিয়াসলি নেবে জিনিসগুলো, আবার বলে সিরিয়াস।
আমি তো সিরিয়াস।
চলো
আরে মুশকিল, ট্রান্সপ্ল্যান্ট করে বাঁচতে চাইছি, তার জন্য আমি চায়ের দোকান দিতে চাইছি, এর মধ্যে অন্যায়টা কোথায়?
চলো চায়ের দোকানের জিনিসপত্র কিনে আনি।
ইউটিউব করে তো দাঁড়াতে পারলাম না, হলো না কিছু।
তাহলে চা করে যদি দেখি চায়ের দোকান
হলো না কিছু বলা যায় না, কিছু হলো, একটা ফ্যামিলি পেলে পাশে, এইটা একটা বড় পাওনা।
কি, হ্যাঁ ওটা, হ্যাঁ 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 এত ভালোবাসা, মানে না মানে ট্রান্সপ্ল্যান্টের জন্য যে আমি যে চ্যানেলটাকে বড় করব, তার সেখান থেকে একটা আর্নিং করে আমি ট্রান্সপ্ল্যান্ট করাতে পারবো, সেসব তো হলো না, আর্নিংটা হলো না।
বাট হ্যাঁ, ট্রান্সপারেন্ট করার জন্য চাটা দেবে বলতে চাইছে। হ্যাঁ, আর্নিংটা সেরকম নেই।
তো তাহলে চায়ের দোকান করি।
তুমি আর্নিংটা হলো না বললে লোকে ভাববে তোমার পেমেন্ট একবারও ঢোকেনি।
হ্যাঁ সেটা সবাই জানে, যেদিন পেমেন্ট ঢুকেছে আমি দেখিয়েছি, ওই ওই ছ মাসে গিয়ে একবার পেমেন্ট ঢুকে তো আর ট্রান্সপ্ল্যান্ট হয় না, ওতে আমার ওষুধও হয় না, ওষুধও হয় না।
মানে এটা বলতে পারো যে ট্রান্সপারেন্ট হওয়ার মতো কিছু হলো না। হ্যাঁ এক্স্যাক্টলি, ওটাই ওটাই সেটাই বললাম।
তো সেই জন্য মানে আর্নিংটার জন্য চায়ের দোকান করবো।
হ্যাঁ বেস্ট, চলো।
চ
বিএসসি চাওয়ালিস দোকানের নাম।
কলেজ টলেজ যাবি না? চায়ের দোকান দিবি? কলেজ থেকে বসে দোকান।
আর কলেজ কি সন্ধ্যাবেলা হয় নাকি? চার দোকান তো সন্ধ্যাবেলায় আমি বসবো, সকালবেলা তুমি বসবে।
চলো তাই রাজি।
ডান।
সকালবেলা ডায়ালিসিস,
যেদিন তোমার ডায়ালিসিস সেদিন বাপি বসবে।
সেই চায়ের দোকান বন্ধ, বাপের অফিস,
না না, চায়ের দোকান বন্ধ দিয়ে লোকে থোড়াই আসবে।
হ্যাঁ হচ্ছে তো বাবার অফিস, চায়ের দোকানে বসলে অফিস হবে।
বাবা, আরে চায়ের দোকান কখন করে লোকে? ভোরবেলা লোকে চা খেতে আসে। তা আমি ভোরবেলা চায়ের দোকানটা
আচ্ছা ডায়ালিসিস শিফট বদলে নেবো, যা বিকালে শিফটে নেবো, তুই বিকালে চায়ের দোকান দিবি আর আমি বিকালে শিফটে ডায়ালিসিস। ড্রাগনগুলো দেখবো বলে ছাদে চলে এসেছিলাম জানো, কালকে না পরশু দেখলাম রং ধরেছে, এসে দেখলাম টুকটুকে পেকে গেছে, এখন যদি না তুলি নষ্ট হয়ে যাবে। তো ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করি। কীরে মামা, আজকে তুলবো না কালকে তুললে ভালো হবে?
কাল তো আমি বললাম এটা সবে কালকে থেকে রং ধরেছে।
আর একটু হোক, হ্যাঁ আর একটু পাকুক, তাহলে কালকে তুলবো।
হুম, আমি বললাম, তখন বলে বেশি বোঝে।
এটাও তাই, আমিও বুঝে উঠতে পারিনি। আর এই দেখো মাম বলছে আরেকটা না, আরও দু তিনটে ধরছে।
মা আরেকটা ধরছে। হ্যাঁ তিনটে দেখতে পাচ্ছি আমি।
তা থাক কালকে। এবার না ড্রাগনগুলো বেশ বড় হয়েছে, এটাও বড় হয়েছে, এটা তো আরও বড় হয়েছে, এটা তো বেশ বড় হয়েছে।
প্রথমবার ছোট ছোট হয়েছিল। এ মা চারটে, এখানেও আরেকটা আছে, এই দেখো নিচে।
হ্যাঁ অনেকগুলো ধরছে আমি দেখছি, আবার নতুন হয়েছে দেখবে।
তুমি খুব আফসোস করছিলে না যে আমার আর ফুটছে না।
এই দেখো, এই যে একটা,
আর ওদিকে বাইরের দিকে তিনটে।
বাইরের দিকে আরও আছে, দাঁড়া আমি দেখেছি, এই একটা,
ও বাবা, এই যে এখানে একটা, এখানেও একটা।
ওই যে দুটো, হ্যাঁ হ্যাঁ, ও ওইখানে ছোট্ট আর একটা এসছে, কই দেখলাম না না, এই যে এই যে এই দাঁড়া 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 এখান দিয়ে দাঁড়া, না না ওর গায়ে হাত দেবো কেন, আচ্ছা ছোট্ট করে।
এই পাশ থেকে দেখো, এই পাশ থেকে দেখো। আর হাত দিও না, এখনো পাকেনি তো। না সবে সব।
তো কি আর করা যাবে, ড্রাগনগুলো তো তুললাম না, কারণ মাম বললো কালকে তুললে ভালো হবে, তাই আর তুললাম না। তো চলো, ছাদে প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, অনেক দিন পরে রোদ হয়েছে, ভীষণ ভালো রোদ হয়েছে। গাছগুলো একটু রোদের দরকারও ছিল, কারণ বেশ বৃষ্টি হচ্ছে তো, গোড়ায় ফাঙ্গাস লেগে যেতে পারে, মাঝে মাঝে একাদিন একটু রোদ্দুরের দরকার। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। ব্লগটা একটুও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে দেখো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণ জন্য সবাইকে টাটা।